নাটক খাঁচার ভিতর অচিন পাখি, রচনা ও নির্দেশনা শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর, স্বরাঙ্কনে মিঠু বোস এবং আমি পিয়ালি দে। নাটক খাঁচার ভিতর অচিন পাখি।
হ্যালো,
উর্মিদি, আমি রাজি।
সব দিক ভালো করে ভেবে বলছো তো?
যা বলছি ভেবেই বলছি উর্মিদি।
তাও পরিবারের অন্যেরা কিভাবে নেবে ব্যাপারটা?
তবু যে সমাজে আমরা বাস করি সেই সমাজকে তো চেনো।
তবু যে সমাজে আমরা বাস করি সেই সমাজটাকে তো চেনো। প্রয়োজনে কেউ পাশে এসে না দাঁড়ালেও সুযোগ পেলেই কেউই ছেড়ে কথা বলে না।
কিন্তু এছাড়া যে এই মুহূর্তে আমার কোনো উপায় নেই।
আর সুকল্যাণ, তোমার হাজবেন্ড?
ওর কথা ভেবেই তো আমি এই কাজটা করছি উর্মিদি। ও জানতো না, ওকে সব বুঝিয়ে বললাম সারোগেট মাদার ব্যাপারটা ঠিক কি।
কি বললো শুনে?
প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু তোমাদের প্রপোজালটা শুনে অতগুলো থোক টাকাটা ভীষণ দরকার উর্মিদি।
জানতে চাইবো না টাকাটার কেন তোমার এক্ষুনি এত দরকার, কিন্তু একটা কথা, শুধু টাকার প্রয়োজনেই যেন কাজটা করো না সুচরিতা। তুমি মা হতে যাচ্ছ, আমার আর অর্ণবের সন্তানের মা, তাই মনটাও সেইভাবে গড়ে তোলো তুমি।
সুকুলের আসলে ইমিডিয়েট একটা অপারেশনের ব্যাপারটা ক্রিটিক্যাল, টাকার অভাবে কিছুতেই হচ্ছে না। তাই মূল প্রয়োজনটা যে টাকারই উর্মিদি।
ডাক্তারেরা বলেন মায়ের শরীরে বাচ্চা সঠিকভাবে বেড়ে ওঠার জন্যে একটা মাতৃসুলভ মনোভাব ভীষণই জরুরি। টেস্টগুলো করানোর পর দেখা গেল যারা রাজি ছিল তাদের মধ্যে সব দিক থেকে সবচেয়ে উপযুক্ত তুমি। তাই
দেখো আমি ঠিক পারবো, প্লিজ তোমরা আমাকেই বেছে নাও।
ঠিক আছে, তাহলে ডক্টর শ্রীনিবাসনকে বলে একটা ডেট ফিক্স করে তোমায় জানাচ্ছি। সব কিছু ঠিকঠাক হলে একটা এগ্রিমেন্টে তোমায় সই করতে হবে, জানো তো।
অর্ণবদা সেদিনই বলেছিলেন, কিন্তু কিসের?
ওই বেবি যতদিন না জন্মাচ্ছে ততদিন তোমার সব খরচ খরচা, মেডিকেল কেয়ার ইত্যাদি দায় দায়িত্ব যেমন আমাদের, তেমনি জন্মানোর পর ওই বেবির ওপর তুমি যে কোনো দাবি করতে পারবে না।
আচ্ছা, সে তো জানি। আর টাকাটা?
তোমার শরীরে ভ্রূণ প্রতিস্থাপনের পর যদি দেখা যায় তা সাকসেসফুল, তাহলে সেদিনই তুমি অ্যাডভান্সের টাকাটা পেয়ে যাবে।
এভাবে বারবার জিজ্ঞেস করছি তাই কিছু মনে করবেন না যেন। আসলে টাকাটার এত দরকার।
না না, সে ঠিক আছে। তাহলে ডেটটা ফিক্স করে তোমায় জানিয়ে দিচ্ছি। এখন কেমন আছো?
ভালোই তো। বাবা, এত ফুল নিয়ে এসেছেন।
কোনো রকম কোনো শারীরিক অসুবিধা?
না না, আর নার্সিংহোমটাও এত সুন্দর।
শোনো, ডাক্তার বললেন টোটাল প্রসেসটাই একদম সাকসেসফুল, তাও কিছুদিন একটু সাবধানে থাকতে।
অর্ণবদা এসে সব রকম ওষুধ আর অনেক ফল দিয়ে গেলেন।
হ্যাঁ জানি, ওষুধগুলো সব নিয়ম করে খেও। বললাম এখন থেকে এই সময়টা আমাদের কাছেই থাকতে, আমি তোমার খেয়াল রাখবো, তুমি তো রাজি হলে না।
দরকার নেই, ডাক্তার তো বললেনই প্রথম 3-4 মাস আমায় দেখলে তেমন কিছু বোঝাও যাবে না, তারপর না হয়।
হ্যাঁ, তারপর থেকেই তুমি থাকবে আমাদের নিউ টাউনের ফ্ল্যাটটায়। এখানে থাকলেই চেনা লোকের হাজারো কৌতূহল। আর এই ফ্ল্যাটটা তো ফাঁকাই পড়ে আছে, একজন ট্রেন অ্যাটেন্ডেন্ট থাকবে সবসময়ের জন্যে। আর আমরা তো আছি, দরকার হলেই ফোন করে নেবে।
আমাকে নিয়ে এখন আপনাদেরও কত ঝামেলা।
ঝামেলা, কত কাণ্ড করেছি জানো একটা বাচ্চার জন্যে, কত রকম টেস্ট, কত ট্রিটমেন্ট, সেখানে এ তো কিছুই না। যাক, আজ নার্সিংহোম থেকে তোমাকে নিয়ে পৌঁছে দিয়ে এখনকার মতো আমার ছুটি। কি ব্যাপার, তোমার সঙ্গে যে সর্বক্ষণ থাকে সেই অ্যাটেন্ডেন্ট বলল তুমি নাকি দুদিন হলো খুব কান্নাকাটি করছো, কি হয়েছে তোমার?
সুকল্যাণ ভুল বুঝে আমাকে ছেড়ে চলে গেছে উর্মিদি।
সে কি, কেন, কি এমন হলো হঠাৎ?
যখন থেকে আমায় দেখে বোঝা যেতে লাগলো তখন থেকেই দেখলাম ওর কি যেন এক প্রবলেম। আর আপনাদের নিউ টাউনের এই ফ্ল্যাটে আসার পর থেকেই আর যোগাযোগই রাখছে না।
অথচ তুমি তো টাকাটা পেয়ে তার পুরোটাই খরচ করলে সুকল্যাণের অপারেশনের জন্য।
সে তো করতেই হতো, সেটা ব্যাপার না, কিন্তু তাই বলেও আবার সন্দেহ করবে?
সন্দেহ? কিসের সন্দেহ?
এই আসলে এই বাচ্চাটা কার? আমি স্যারোগেশনের যে কথা বলছি সেটা আদৌ সত্যি কিনা, এসব
চিঠি। শোনো, তোমার এখন প্রায় 7 মাস চলছে, এ সময়টা কিন্তু ভালো মনে আনন্দে থাকতে হয়। আমি কি সুকল্যাণের সাথে আলাদা করে কথা বলে দেখব?
কোনো লাভ হবে না। ওর সন্দেহটা এতই বদ্ধমূল, আপনাকেও হয়তো অপমান করে বসবে।
তাহলে বাদ দাও, এসব একদম ভুলে একটু খুশি মনে থাকার চেষ্টা করো তো। খাওয়া দাওয়া, ঘুম সব ঠিকঠাক হয় যেন, না হলে কিন্তু বেবির ওপর প্রভাব পড়বে।
আমার ভেতরে যে একটু একটু করে বড় হচ্ছে, হোক না হোক না যতই সে আপনাদের অধিকারের, আমি তো তার মা, তাকে কি করে আমি অযত্ন করি বলুন তো?
ঠিক তাই। সেদিনও দেখলাম তোমার শরীরে মনে সবেতেই যেন এক অদ্ভুত মাতৃত্বের ছোঁয়া। মা হবার যে কি আশ্চর্য অনুভূতি কে জানে, আমি নিজে তো কখনো উপলব্ধি করতে পারলাম না।
আজ ও আমার শরীরে এত নিবিড় হয়ে যদি না থাকতো, আমাকে এভাবে ভরিয়ে না রাখতো, সুকল্যাণে সরে যাওয়াটাকে আমিও হয়তো এত সহজে মেনে নিতে পারতাম না উর্মিদি।
তুমি আসলে খুব ভালো একজন মা। প্রত্যেক মেয়ের মধ্যেই বোধ হয় মা হবার আকাঙ্ক্ষার সাথে সাথে এমন একটা মাতৃত্ব লুকিয়ে থাকে। সুচরিতা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি হলো, চুপ করে আছো কেন? বলো। কেঁদে কি হবে? যেদিন নার্সিংহোমে অ্যাডমিট করানো হলো সেদিনও তো এরকম কিছু বলনি।
আমি আপনাদের সব টাকা সব খরচ যেভাবেই হোক ফেরত দিয়ে দেবো উর্মিদি।
সে কথা তো হচ্ছে না। তুমি একটা এগ্রিমেন্টে সাইন করেছিলে, মনে আছে? এখন তো তার উল্টো কথা বলছো।
আপনি তো আমার কথা খুব ভাবেন, একবার একবার ভাবুন তো উর্মিদি, এই পৃথিবীতে আপন বলতে যে আমার কেউ নেই, সেখানে নিজের পেটের ওই একরত্তি ওর মুখটা দেখে আর কি করে পারি বলুন তো?
আইন আদালত কি সে কথা শুনবে? তুমি নিজে হাতে যে লেখায় সই করেছো,
যে শাস্তি দেয় দিক, আমি আমি সব মেনে নেব।
সমাজে ওর কি পরিচয় দেবে এটা ভেবে দেখেছো?
ও আমার পরিচয় বড় হয়ে উঠবে, ওর মায়ের পরিচয়।
সিঙ্গেল মাদার, হাজারো প্রশ্ন, কত ঝামেলা জানো, স্কুল থেকে শুরু করে সর্বত্র।
স্যারোগেট মাদারের মতন সিঙ্গেল মাদারও তো এখন সবাই মেনে নেয় উর্মিদি। আপনি একজন মেয়ে, মায়ের জাত, মা হবার জন্য কি না করেছেন, কত খরচ, কেন কেন বলুন? শুধু নিজের একটা সন্তান যে দু হাতে গলা জড়াবে, মা বলে ডাকবে, এর কাছে বাস্তবে টাকা পয়সা হিসেব নিকেশ সবই যে বড্ড ফিকে উর্মিদি।
মডার্ন টেকনোলজি হয়তো অনেক অসম্ভবকেই সম্ভব করেছে, কিন্তু সত্যি চিরন্তন যে মাতৃত্ব, তার অনুভূতিকেই কেড়ে নেওয়া যায়। এতদিন ধরে নিজের শরীরে নতুন একটি প্রাণের একটু একটু করে বেড়ে ওঠা, নিজে মা নই, হতেও পারবো না, তবু হয়তো অনেকটাই বুঝছি।
আপনারা আমার জন্যে আর আমার সন্তানের জন্যে যা করেছেন কখনো ভুলবো না। শুধু ভয় ওই একটাই, নিজে হাতে সই করা ওই এগ্রিমেন্ট।
তোমার শরীর এখনো দুর্বল, এ নিয়ে বেশি টেনশন করো না। আইনের কোনো কাগজ, কোনো এগ্রিমেন্ট কি সত্যি পারে সন্তানকে তার জন্মদাত্রীর কাছ থেকে কেড়ে নিতে? হোক না, হোক না সে সারোগেটেড মাদার, সব কিছুর মীমাংসায় কি আদালত শেষ কথা হতে পারে? আমি আছি সুচরিতা, তুমি চিন্তা করো না, আমি দেখছি।
আমার আপনার চেয়ে আপন।